নিচে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে নাই ভাই, কেউ আসে নাই। আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস, ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিবে তো ফায়ার সার্ভিস। আর ওইটা আমি ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ বাসে। তারপরে ডুবুরি আসার পর আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো, আমি উঠামো, এ না আমি গাড়ি বাইর করতে পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল, মরে নাই ওই টাইমে। ই ইয়ে প্রথমে স্বর্ণবাজার ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলতেছে এ জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে। ন্যাশনালে বলতেছে ওরে জরুরি আইসিইউর ভিতরে নিলে বাঁচবো। প্রাইমে নিছে, প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার বোর, আমার ওয়াইফের ওর বোন তিনজন প্রাইমের ডাক্তারের ফাঁদ হচ্ছে। প্রাইমের ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ এই জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না। পা ধরে বলতেছে এর মরে যাইতেছে, এর একটু আইসিইউর ভিতরে নেন, ওরা নেয় নাই। কি কানুন আমাদের দেশে? আমরা বিদেশ দেখছি কোনো দুর্ঘটনা হয়েছে ফেরস্তার মতন এক সেকেন্ড লাগে না, কেউ ফোন দেয় না, কেউ ফোন দেয় না ভাই, কেউ ফোন দেয় না।
পানিত পড়া রোগীর পুলিশ আসতে হবে কেন? আমরা বাংলাদেশে এই আইন জানতে চাইতেছি।
এক মিনিটের ভিতরে ওরা আসি, সামান ফুড়ি যায়, সব চলে যায়, মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকে যায়, মানুষের বাইর করিয়ে নিয়ে আসে।
সব ব্যবস্থা করে।
এই প্রবাসী ভাইয়ের কথা তো সকলেই শুনলেন। আসলে এই ঘটনা কি শুধু প্রবাসী ভাইয়ের সাথে কি হয়েছে, আর কি কারোর সাথে হবে না? অবশ্যই শুধু এটা এই ঘটনাটা প্রবাসী ভাইয়ের সাথে না, বরং আরো যে কেউর সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, আপনার সাথে হতে পারে। একটা গাড়ি মানুষের সামনে খাদায় পড়ে গেল, পানির মধ্যে পড়ে গেল, মানুষগুলা ভিডিও নিয়ে ব্যস্ত, তার সামনেই গাড়িটা ডুবে গেল। প্রবাসী ভাই অনেক মানুষের পা হাত পা ধরলো বাঁচানোর জন্য, কিন্তু কেউ সামনে এগিয়ে যায়নি। এরপরে যখন প্রবাসী ভাই তার স্ত্রী সন্তানকে নিয়ে হাসপাতালে গেলেন, সেখানে গিয়েও ডাক্তারদের কাছে হাত পাতলেন, ডাক্তারের পা পর্যন্ত ধরলেন যে ডাক্তার আমার স্ত্রীকে বাঁচান, কিন্তু একটা ডাক্তারও সেই প্রবাসী ভাইয়ের কথায় সাড়া দেয়নি। সবাই শুধু পুলিশের অপেক্ষা করতেছে। আরে ভাই, এরকম যদি হয় তাহলে হাজার হাজার মানুষের আহ কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে? আমাদের তো এরকম হতে পারে। আজকে যদি একজনের বিপদ আর একজন না আসতে পারে, একটা আমার চোখের সামনে একজন মানুষ রাস্তায় হাত পাও হারা অ্যাক্সিডেন্ট হয়ে কাতরাইতেছে, আর আমি ভিডিও করতেছি, পাশে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো নাকি? এটা কি মানবতা?
এই সিস্টেম হইলে রাস্তায় চলাফেরা করা আমাদের জন্য নিরাপদ না। এই ঘটনা আমাদের সাথে হতে পারে। এজন্য অতি দ্রুত সরকারের পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই আইন বাদ দিতে হবে। একটা মানুষ বিপদে পড়লে পুলিশ আসবে, এরপর পুলিশ ধরবে, তারপর হাসপাতাল নেবে, পুলিশের কথা চিকিৎসা চলবে, এটা বাদ দিতে হবে, এটা অবশ্যই বাদ দিতে হবে। সাধারণ জনগণেরও তাদের এগিয়ে আসতে হবে। একটা মানুষ বিপদে পড়লে সাথে সাথে তাকে নিয়ে তার যদি সমস্যা হয়, হয়তো এরকমও লোক আছে যারা অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে হাসপাতালে নিয়ে হয়তো বাঁচত, কিন্তু অনেকে ধরে না পুলিশ আসার আগ পর্যন্ত সে সেখানে মারা যাচ্ছে। ভাই, এরকম হইলে আমাদের সাথে হতে পারে, এই জন্য আপনারা এরকম না, বরং বিপদ হইলে সবাই সবার কাজে এগিয়ে আসবো, সবাই সবার কাজে এগিয়ে আসবো, যে কেউ বিপদে হোক রাস্তাঘাটে।